এর জন্য আরেকটা ভিডিও করে দিচ্ছি, যেটাতে আপনারা তো জানেন যে আমাদের প্রোডাক্ট অনেক ভ্যারাইটি থাকার কারণে আমরা দেখাতে পারি না। ডিসপ্লে যদি আমরা দেখাতে চাই, ডিসপ্লে থেকেও কিন্তু ধরা পড়ে না যে এত প্রোডাক্ট একটার আড়ালে আরেকটা পড়ে থাকে। এই জন্যে এইভাবে ফ্লোরের মধ্যেই আপনাদেরকে ভিডিও করে দেওয়া, যাতে আপনারা বুঝতে পারেন যে না, এই প্রোডাক্টগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর পাশাপাশি সাইজের সম্পর্কে একটা আইডিয়া দিয়ে দিই আপনাদেরকে। বুটগুলো এখানে যা আছে, বিয়াল্লিশ আছে, ধরেন যে তেতাল্লিশ আছে, চুয়াল্লিশ আছে, এই জাতীয় বুটগুলো এখানে আছে। এইটা যেমন এটাও বিয়াল্লিশ আছে। ফর্মাল শু সাইজ হবে। তারপর হচ্ছে এই যে এইগুলো হাফ শুগুলোর সাইজ হবে। পাশাপাশি হচ্ছে আপনার এই যে এখানে এটার সাইজ হবে, এগুলো আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনি চাইলে এটারও সাইজ পাবেন। আর এই জুতাটা ফর্মাল লেস ফ্রি আছে হচ্ছে আমার হাতে বিয়াল্লিশ বা একচল্লিশ, এটা এক জোড়া আছে। এটার আবার অল সাইজ হবে, এটার অল সাইজেস হবে কাছাকাছি। এটা আবার ওভার সাইজ আছে, ধরেন চুয়াল্লিশ, পঁয়তাল্লিশ, চল্লিশ, সাতচল্লিশ পর্যন্ত ওভার সাইজ লোফার আছে, ওভার সাইজের কালো হবে। তো এই ভিডিও দেখে কার কার ভালো লেগেছে কোনটা সেটা আমাদের জানাবেন। এইটারও কিন্তু অল সাইজেস আছে। অনেক চমৎকার একটা ক্যাজুয়াল ফুল আপ লেদারের, হান্ড্রেড পার্সেন্ট লেদারের এটা, এগুলো সব লেদারের। এটাও আছে সাইজ বিয়াল্লিশ তেতাল্লিশ। আর এই ক্যাটবোর্ডের সাইজ হবে, ঠিক আছে, ওইটা সাইজ হবে। এখান থেকে আপনার পছন্দের প্রোডাক্টটা আপনারা আমাকে দিন, আমরা আপনাদের জন্য কথা বলে ডিসকাউন্টেড প্রাইসে আপনারা পাবেন। ডিসকাউন্টেড প্রাইসে কিন্তু হইলে এখনই দেরি না করে এখনই মেসেজ করে দিন। Thank you very much. Promise বাজারের সঙ্গেই থাকুন।